সরকারের অতি বাচাল সচিব, উনি যেহেতু রাজনীতিবিদদের সম্মান করে কথা বলেন না, তো আমিও মনে করি এই বাচাল প্রেস সচিবকে নিয়ে খুব সম্মান নিয়ে কথা বলার কিছু নাই। ওনার একক ইন্টারভিউটা আমি দেখছিলাম, সেখানে তিনি অ্যাঙ্কর তাকে প্রশ্ন করার কারণে তিনি অ্যাঙ্করকে বামপন্থী বলেছেন, সেন্ট মার্টিন নিয়ে প্রশ্ন, তিনি বামপন্থী রাজনীতিবিদদের বনসাই বলেছেন, যারা নিজেরা বামুন হয়ে থাকে এবং তারা রাজনীতির সবকিছুই বামুনের চোখে দেখে। এবং তিনি যখন আমার প্রসঙ্গে প্রশ্ন করেছেন অ্যাঙ্কর, তিনি আমাকে লেখাপড়া করতে বলেছেন। তো আমরা তো বাংলাদেশের মানুষজন মোটামুটি মূর্খ, ওনারা তো সে কারণেই এক দল দক্ষ বিদেশি দিয়ে বাংলাদেশ এখন চালাচ্ছে।
কিন্তু প্রধান উপদেষ্টা প্রেস সচিব আরো যেমনটি বলেছে যে এই সরকার গণঅভ্যুত্থানের সরকার, এটা আগের তত্ত্বাবধায়ক সরকারের মতো না, প্রত্যেকটি বিষয়ে সরকারের ম্যান্ডেট আছে।
ম্যান্ডেট আছে সবকিছু করার। আমি আসছি, হ্যাঁ আমি সেই জায়গায় আসছি, সেই জায়গায় আসছি, সেই জন্য আমি এতগুলো কথা বললাম। তো এই বাচাল প্রেস সচিবের কাছে আমি অশিক্ষিত, সেন্ট মার্টিন নিয়ে প্রশ্ন করার কারণে ওই অ্যাঙ্কর হচ্ছেন বামপন্থী আর বামপন্থীরা হচ্ছেন বনসাই। তো আমি ওনার জ্ঞাতার্থে জানাই যে কথাটি উনি বলেছেন, উনি তো অনেক পড়াশোনা নিশ্চয়ই করেন, নাহলে ওনার বাকি সবাইকে মূর্খ কেন মনে হয়? উনি কি জানেন ওনার সোর্স অফ পাওয়ার কি? উনি তো পাওয়ারটা খুব এনজয় করছেন, ওনাকে দেখলেই বোঝা যায়, কিন্তু উনি কি জানেন ওনার সোর্স অফ পাওয়ার কি, ওনার উৎস কি ক্ষমতার? ওনার ক্ষমতার উৎস হচ্ছে একটা রেফারেন্স যেটা সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের কাছ থেকে নেওয়া হয়েছে। এখন আপনি আসেন সেই রেফারেন্সে কি লেখা আছে আমরা একটু দেখি। সেই রেফারেন্সে লেখা আছে, এমতাবস্থায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধান না থাকায়, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধান নাই, কেয়ারটেকার গভর্নমেন্টের প্রভিশন সংবিধান থেকে হাসিনা তুলে দিয়েছে, উল্লেখিত প্রশ্নের বিষয়ে বাংলাদেশ সংবিধানের একশো ছয় অনুচ্ছেদে প্রদত্ত উপদেষ্টামূলক এখতিয়ার প্রয়োগ করে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এই মতামত প্রদান করছে যে রাষ্ট্রের সাংবিধানিক শূন্যতা পূরণে জরুরি প্রয়োজনে মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রের নির্বাহী কার্য পরিচালনার নিমিত্তে, অন্য কোনো কাজ না, ডে টু ডে নির্বাহী কাজ, এক্সিকিউটিভ ডিউটি পালনের জন্য অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদের নিযুক্ত করিতে পারিবেন। এবং এই রেফারেন্স অনুযায়ী কিন্তু এই উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে। আমাদের উপদেষ্টাদের আপনি মন্ত্রী এবং প্রধান উপদেষ্টাকে আপনি প্রধানমন্ত্রী বলতে পারবেন কিনা সেইটা নিয়ে একটা প্রশ্ন আছে। এই সরকার আসার পর একটা অধ্যাদেশ করেছিল, সেই অধ্যাদেশে সরকার বলেছিল যে প্রধানমন্ত্রীর দায়িত্ব হচ্ছে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টারা মন্ত্রী পদমর্যাদার হবেন। সেই অধ্যাদেশটা কোনো এক অজানা কারণে চাপা পড়ে গেছে। অজানা কারণটা কি জানেন? অজানা কারণটা হচ্ছে বাংলাদেশের সংবিধান অনুযায়ী মন্ত্রী তো দূরেরই কথা, আপনি সংসদ সদস্য বা এমপিও হতে পারবেন না যদি আপনি বিদেশি নাগরিক হন।
এই সরকারের উপদেষ্টা পরিষদ, তার এক্সটেন্ডেড ভার্সন আমাদের নিরাপত্তা উপদেষ্টা, যেই পদটা বাংলাদেশে কোনোদিন ছিলই না সেটাকে তৈরি করা হয়েছে, এরা প্রত্যেকে অন্তত বারো থেকে চোদ্দ জন বিদেশি নাগরিক আছে।
কিন্তু নিরাপত্তা উপদেষ্টা ইতোমধ্যে সে অভিযোগ নাকচ করেছে।
উনি কি বলেছেন? উনি কথার মারপ্যাচ দিয়েছেন, উনি একবারও বলেন নাই, উনি বলেছেন আমি বাংলাদেশের নাগরিক হিসেবে, কিন্তু অন্য কোনো দেশের নাগরিকত্ব তার নাই, ডুয়েল সিটিজেনশিপ নাই, সেটা কিন্তু উনি বলেন নাই। এক। দুই হচ্ছে আমাদের সেই অতি বাচাল প্রেস সচিবকে এই প্রশ্ন করা হয়েছিল, বারবার করা হয়েছিল। এই বাচাল প্রেস সচিবও একবারও বলে নাই যে এই উপদেষ্টা পরিষদে বিদেশি কোনো নাগরিক নাই। তিনি বলেছে যে এটা অভিযোগ উত্থাপন করবে সে প্রমাণ করবে। কেন তোমাদের ওই ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা নাই কেন? সেই জবাবদিহিতা নাই কেন? ওপেন চ্যানেল, ন্যাশনাল চ্যানেল বলে দেন আপনি, আপনার যদি সেই মরাল স্ট্রেংথ থাকে যে এই সরকারে কোনো বিদেশি উপদেষ্টা নাই, তাহলে সেটি আপনি জাতির সামনে প্রেস সচিব হিসেবে কেন পরিষ্কার করছেন না? সো আমি এই সরকারটাকে দেখছি বাংলাদেশকে একটা ভয়াবহ খারাপ দিকে নিতে। ফর এক্সাম্পল ফর এক্সাম্পল আমরা গত কয়েক মাস ধরে আপনি জানেন সেন্ট মার্টিনে কিন্তু পর্যটন নিষিদ্ধ হয়ে আছে।
ধন্যবাদ জানাচ্ছি ব্যারিস্টার Rumeen Farhana. জি,
এই ব্যাপারেও তাকে প্রশ্ন করা হয়েছিল, তিনি আবারও ওই উপস্থাপক এবং আমাকে মূর্খ বলেছেন, কিন্তু ঠিক কেন সেন্ট মার্টিন, পরিবেশ রক্ষার কথা উনি বলেছেন, কিন্তু পরিবেশ সকল কিছু গিয়ে সেন্ট মার্টিনেই জমা হলো। বাংলাদেশের খাল বিল নদী নালা মানে সমস্ত কিছু ভরাট করে সমস্ত কিছু, বুড়িগঙ্গার কথাই ফর এক্সাম্পল ধরেন আপনি, এগুলো কোনো জায়গায় পরিবেশ ইয়ে হলো না। বায়ু দূষণে বাংলাদেশ সারা বিশ্বে এক নাম্বার হয়ে যায় প্রতিদিনই, ঢাকা শহর এক নাম্বারে চলে আসে, সেটা নিয়ে কিছু হলো না। আপনার কাছে মনে হলো সেন্ট মার্টিনের প্রবাল দ্বীপ রক্ষাতে, অর্থাৎ বাংলাদেশে যেন অসাধারণ একটা পরিবেশ বিরাজ করছে এবং প্রাকৃতিক পরিবেশ অসাধারণ, শুধুমাত্র সেন্ট মার্টিনের সমস্যা ছিল।
ধন্যবাদ জানাচ্ছি ব্যারিস্টার Rumeen Farhana. মাসুদ কামাল, করিডোর বন্দর ব্যবস্থাপনা, কাতারকে বাংলাদেশি সামরিক সরঞ্জাম তৈরির কারখানা স্থাপনের অনুমতি দেওয়া এবং সেন্ট মার্টিন নিয়ে অস্বচ্ছতা, সবকিছু নিয়ে আমরা দেখছি যে রাজনৈতিক অঙ্গন থেকেও এক ধরনের সরকারের ম্যান্ডেট নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, যেখানে আসলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন এই সরকারের একমাত্র ম্যান্ডেট নির্বাচন অনুষ্ঠান করা। অন্যদিকে আবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব যেমনটি জানালেন, এই সরকার যখন এসেছে তখন কি আপনারা কোথাও শুনেছেন যে তারা এসে শুধু নির্বাচন করবে? এই বিপরীতমুখী বক্তব্য আসলে কেন?
এটা তো ব্যারিস্টার Rumeen Farhana ততক্ষণ খুব সুন্দর করে পড়ে শোনালেন আমাদের। উনি তো উনি যে যে কোর্টের যে আদালতের যে রেফারেন্সটা উল্লেখ করলেন, সেখানে তো বলাই আছে যে এটা কেবল নির্বাহী কাজ সম্পাদনের জন্য এটাকে করা হয়েছে। এবং করা হয়েছে মানে কি করা হয়েছে তা বলে নাই, বলছে এদেরকে রাষ্ট্রপতি নিয়োগ দিতে পারে, মানে এদের কাছে রাষ্ট্রপতি কিন্তু নিয়োগ দিছে, যে রাষ্ট্রপতিকে তারা অস্বীকার করে আর যে রাষ্ট্রপতিকে তারা ফেলাই দিতে যাচ্ছে তার নিয়োগকৃত লোকেরা।
মানে আপনি একজনকে, আপনি যে নিয়োগকর্তা, সে আপনাকে যে কোনো সময় বাদ দিতে পারে না? পারে তো, নিয়োগকর্তা সে অধিকার আছে। এদের নিয়োগ দিচ্ছে তো রাষ্ট্রপতি। যদিও Dr Yunus বলে, কি বুঝে বলে জানি না, তার নিয়োগকর্তা নাকি ছাত্ররা, তো ভুল কথা, মিথ্যা কথা তো, এটা বেআইনি কথা। তাকে নিয়োগ দিচ্ছে এই শাহাবুদ্দিন সাহেব। যদি উনি বলতো যে ছাত্ররা আমাকে নিয়োগ দিচ্ছে, এটা কি আদালত এটা কি করতো, মানে বলতো এটা ঠিক আছে, ওটা তো ঠিক হতো না রে ভাই। তো ওনারা তো এই এইটার আলোকে কিছু বললেই বলে সুপ্রিম কোর্ট আমাদের কিন্তু বলেছে এটা করার জন্য। তো শুনলাম তো কি বললো। আর এই এত আলোচনার মধ্যে Rumeen Farhana ওনাকে নিয়ে এই আপনাদের ওনার মানে কি বলে প্রেস সেক্রেটারি কি বলছে না বলছে বললো, ওখানে ওই যে ওই যে পার্টটা আছে যে বিদেশি নাগরিকের পার্টটা, ওখানে আমার প্রসঙ্গ উঠছিল আর কি।
প্রেস সচিব,
আসলে অভিযোগগুলো আমি করেছিলাম, তা আমি করাতে আমার রেফারেন্সে উপস্থাপক তাকে প্রশ্ন করেছে যে মাসুদ কামাল এই প্রশ্নগুলো করছে, উনি উল্টা আমাকে চ্যালেঞ্জ করছে, মাসুদ কামালকে কোনো প্রমাণ দিছে, সে প্রমাণ দিতে পারবে?
রাইট,
ইনভেস্টিগেটিভ জার্নালিজম কি বলে? আরে ভাই Shofiqul Alam ভাই, আপনার আগের থেকে আমি সাংবাদিকতা করি, আপনার আগের থেকে আমি সাংবাদিকতা করি এবং সাংবাদিকতা বিভাগে পড়াশোনা করে আসছি। একদম মানুষকে উড়াই দিয়েন না। সাংবাদিকতা কাকে বলে কিছু তো বুঝি রে ভাই, কিছু তো বুঝি। ইনভেস্টিগেটিভ জার্নালিজম কাকে বলে সেটাও বুঝি, আর আপনার কমেন্টারি জার্নালিজম কাকে বলে ওটাও বুঝি। আমি ওখানে কি করেছি, কি বলেছি, আমার ওই এই জিনিসটা দেখতে বলে আরেকবার। আমি বলেছি যে জিনিসটা, যে আমার কাছে অনেকগুলো অভিযোগ আসে, বিভিন্ন জন জানতে চায় যে এই লোকগুলো কি দেশের নাগরিক না দ্বৈত নাগরিক। আমার প্রশ্নটা হলো ওনারা ক্লিয়ার করুন। আমি ওই সংশ্লিষ্ট লোকদেরকে বলছি আপনারা ক্লিয়ার করুন, আপনারা বলুন যে আপনারা কি দেশের নাগরিক নাকি ওই দেশের নাগরিক নাকি দ্বৈত নাগরিক না কি, আপনার স্ট্যাটাসটা কি, আপনাদের আপনাদের সিটিজেনশিপ স্ট্যাটাসটা কি, এটা ওনাদেরকে আমি জানতে চেয়েছি। আর ওরা না শুনে বলতেছে যে আমি তাহলে পারলে প্রমাণ দে। আমি কোনো প্রমাণ দেবো না, আপনাকে প্রমাণ করতে হবে আপনি ঠিক আছেন।
একদম
আমি প্রমাণ দেবো কেন? আমি প্রমাণ দিতে পারতাম, আমি প্রমাণ দিতে পারতাম যদি আমি এখন ইমিগ্রেশনকে বলি যে এই এই লোকগুলি যেখানে ঢুকছে ইমিগ্রেশনের, ওইটা আমার একটা ফটোকপি দেন, দিবে?
দেবে।
আপনি জন্য তালা মারি রাখছেন, চাবি নিয়ে তো রাখছেন, নিয়ে মধ্যে নিজের আঁচলের মধ্যে বাঁধে রাখছেন, ওই চাবি আমার দেন, আমি ব্যাগে দিই। আপনি কি উনি যে দেশে ঢুকছেন ইমিগ্রেশনের কাগজগুলো আমাকে দেখে দেন, আমি দেখি। ভাই এইগুলো বলে আপনার সমস্ত কিছু আপনার কাছে, আপনি বলেন যে আমি প্রমাণ করব, আমি প্রমাণ করবো কেন? আপনি প্রমাণ করবেন, আপনি প্রমাণ করবেন যে আপনি ঠিক কি বেঠিক।
আপনার মূলটা প্রশ্ন করেন, প্রমাণ করেন। সব বন্ধ করে রেখে কারণ অ্যাক্সেস দিবেন না, আর বলবেন যে প্রমাণ করেন, আর আপনি আপনি বলেন না, আপনি আপনি চ্যালেঞ্জ করেন। তো এইগুলি বলে লাভ নাই, এইগুলি বলে লাভ নাই। আপনি করেছেন। আলী রিয়াজ স্যার, সে আমার সরাসরি টিচার ছিল, ঢাকা ইউনিভার্সিটিতে আমি তার ছাত্র ছিলাম। উনি আমেরিকা চলে গেছেন আজকে থেকে পঁচিশ ছাব্বিশ বছর আগে। উনি ওখানে যাওয়ার পর কি করছেন? আরেকটা দেশে ওখানে এক ইউনিভার্সিটির টিচার, উনি আমেরিকান নাগরিক না? মনির হায়দার আমার কলিগ ছিল, আমার কলিগ ছিল, সে আমার সঙ্গে একই পত্রিকা আমরা চাকরি করতাম। সে আমেরিকায় কিভাবে গেছে আমি জানি না। এই সরকার সেই সেই কাজ করছে অথবা সেই সেই কাজ হতে দিচ্ছে যেটা করলে পরে নির্বাচনটা বিলম্বিত করা যায়। যতদিন বিলম্বিত করা যায় ততদিনই তাদের লাভ। প্রত্যেকটা ক্ষেত্রে তারা একটা করে কেওয়াজ তৈরি করতে দিচ্ছে, হতে দিচ্ছে, না হলে পরে নিজেরা শুরু করে দিচ্ছে যে তোমরা এটা নিয়ে একটু না আচানাচি করো। এই ফাঁকে তাদের কিছু মিশন আছে, তারা সেই মিশনগুলো করে নিচ্ছে। এই হলো একদম বটম লাইন। আর নির্বাচনে আর এই উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ আছে, তাদের হিসাব হলো যদি দুই ঘন্টাও বেশি থাকতে পারি তো দুইটা ফাইলে তো সাইন করতে পারবো। তারা তো মজা পেয়ে গেছে, এই যে উপদেষ্টা থাকলে পরে কি মজাটা লাগে, এটা মজা তারা অলরেডি পেয়ে গেছে, কিন্তু তারা এখন ওই ধান্দায় আছে। আপনি আমাকে আপনি ছোট্ট একটা ঘটনা বলে দেখেন। বিষয়টা হলো কি, আপনাকে ভাই নিয়ম মেনে চলতে হবে। আপনি কোন নিয়মটা মানবেন সেটা আপনাকে বলতে হবে। কিছু নিয়ম মানবেন না, না মানলে বলবেন কি এটা হলো বিপ্লবের সরকার, এটা অমুকের সরকার, তমুকের সরকার, আমরা সব পারি।
হুম
এই একটা তাদের অজুহাত তারা এটা দাঁড়া করাইতেছে। এই অজুহাত কি গ্রহণযোগ্য হচ্ছে কি হচ্ছে না এটা কিন্তু কেউ জানে না। গায়ের জোরে করতেছে, গায়ের জোরে।
ধন্যবাদ জানাচ্ছি মাসুদ কামাল। ব্যারিস্টার Rumeen Farhana, সরকারের তরফ থেকে আসলেই কি গায়ের জোরে কিছু করা হচ্ছে কিনা, যেমনটি আসলে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদও প্রশ্ন রেখেছেন, আপনি কি মনে করছেন জনগণ আপনাকে অসীম ক্ষমতাশীল বানিয়েছেন, তাই রাজনৈতিক দলগুলোর পরামর্শ মানার দরকার নেই? যাদের পরামর্শে বিভ্রান্ত হচ্ছেন সেই ফ্যাসিবাদী দোসরদের উপদেষ্টা পরিষদ থেকে অপসারণ করুন। তিনি প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে প্রশ্ন রেখেছেন, আপনি কি চান নির্বাচনের জন্য আপনার সঙ্গে আমাদের দ্বন্দ্ব সৃষ্টি হোক, এদেশের জনগণ যমুনামুখী লং মার্চ করুক?
আমি ওনার এই স্টেটমেন্টটা দেখেছি এবং আমার কাছে মনে হচ্ছে যে প্রধান উপদেষ্টা আইদার উনি ওই চেয়ারে বসে উনি অন্ধ এবং বধির হয়েছেন, অথবা তিনি জেনে শুনে বুঝেও তিনি তার ক্ষমতাটাকে প্রলম্বিত করতে চাইছেন। আপনি যে তিনটা উদাহরণ দিলেন ভারতের, একটা হচ্ছে পুশ ইন করা হচ্ছে, আমরা প্রতিদিনই দেখতে পাচ্ছি হয় প্লেন দিয়ে উড়িয়ে এনে তারপরে বন্দর দিয়ে স্থলবন্দর দিয়ে ঢোকানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ট্রান্সশিপমেন্ট বাতিল হওয়ার এক মাস যেতে না যেতে স্থলবন্দর বন্ধ করে দিয়েছে, যেখান দিয়ে আমাদের কাপড় যেত, আমাদের রপ্তানি হতো কাপড়, আমাদের প্রাণের যে পণ্যগুলো সেগুলো যেত। আজকে অলরেডি কয়েক ট্রাক পণ্য প্রাণের কয়েক কোটি টাকার সেটা ফেরত এসছে। সো আমরা একদিকে ভারতের সঙ্গে একটা অদ্ভুত সম্পর্ক তৈরি করে রেখেছি, অন the other hand মিয়ানমারের সাথে আমাদের সম্পর্ক কি সেটাও কিন্তু আমাদের কাছে স্পষ্ট না। আমরা বর্ডার শেয়ার করি কিন্তু ভারত আর মিয়ানমারের সাথে, আমাদের কিন্তু আর কারোর সাথে বর্ডার শেয়ারিং নাই। মিয়ানমারের সাথে আপনি চিন্তা করেন, মানবিক করিডোরের কথা বলে বাংলাদেশের একটা পলিটিক্যাল পার্টির সঙ্গে আলোচনা না করে আমরা মানি মানবিক করিডোরের নামে ইউএন কে সেখানে অ্যাক্সেস দেওয়ার কথা বলছি। আমরা দেখতে পাচ্ছি যে বর্ডার ক্রস করে মিয়ানমারের আহ মানে একেবারে পোশাক পরা লোকজন এসে আমাদের বর্ডারে নাচ গান অনেক রকম খেলাধুলা করে আবার ফিরে যায়, আমাদের সরকারের টু শব্দ করবার কোনো ইয়ে হয় না। আবার আবারও সেই মানে প্রেস সচিবের কথা বলতে হয়, তিনি খুব উঁচু গলায় ওই অনুষ্ঠানে বলছিলেন যে একটাও তো রোহিঙ্গা এত বছরে কেউ পাঠাতে পারেনি। এখন এই নয় মাসে কি একজন রোহিঙ্গাও গেছে? আপনার মনে থাকবার কথা, যখন রমজান মাসে আহ অ্যান্তনিও গুতেরেস এসেছিলেন বাংলাদেশে, তখন কিন্তু বলা হয়েছিল তার আগে আগে এক লক্ষ আশি হাজারের মতন রোহিঙ্গা এই সরকার নাকি ধাপে ধাপে পাঠাতে পারবে।
আশি হাজার।
উল্টো এক মাস যেতে না যেতে এক লক্ষ তেরো হাজার রোহিঙ্গা বাংলাদেশে নতুন করে আবার অ্যাড হয়েছে। সো এই সরকারের না ভেতরের পরিস্থিতি স্থির আছে, না আন্তর্জাতিকভাবে তার প্রতিবেশী দেশগুলো, বিশেষ করে যাদের সাথে সে বর্ডার শেয়ার করে, তাদের সঙ্গে তার সম্পর্ক স্থির আছে। এই সরকারটা এই অস্থিরতাকে আমি মনে করি ইচ্ছাকৃতভাবেই জিয়ে রাখতে চাইছে। যে কথাটি মাসুদ ভাই বলছিলেন যে ওরা আসলে নির্বাচনের দিকে যেতেই চাচ্ছে না, এবং এটা এত মানে খাটো হয়ে যাচ্ছে এই সরকারে যারা উপদেষ্টা আছেন, because প্রত্যেকের তো একটা প্রোফাইল আছে এবং মানে প্রত্যেকেরই একটা যার যার ক্যারিয়ার প্রফেশন ছিল। ওই জায়গাটা থেকে বের হয়ে ওনারা যখন এইভাবে নেইকেডলি ক্ষমতা আটকে রাখার একটা চেষ্টা ওনারা করে যান যে দুই মিনিট বেশি থাকলে দুটো বেশি ফাইল সই করা যাবে, সত্যি এখন এরকমই লাগে। কারণ আজকেও ইকোনমিস্টকে একটা সাক্ষাৎকার দিয়েছেন আহ আমাদের প্রধান উপদেষ্টা, সেখানে তিনি বলেছেন যে এটা জুনের পরে যাবে না। আবারও সেই জুন, দেখেন ডিসেম্বর থেকে জুন হতে পারে বলেছেন, বলে বলছেন জুনের বাইরে যাবে না।
ডিসেম্বরে হতে পারে এমন কথাও কিন্তু বলেছেন তিনি।
তার মানে ওই ছ মাসটা কিন্তু উনি রাখছেন। উনি চাইলেই কিন্তু একটা ক্লিয়ার আনসার করতে পারেন যে আসলে সরকারের পরিকল্পনা কি। এরপর যদি সেই পরিকল্পনা মতো না হয় সেটা তো দেশের মানুষ দেখবে। মামা বাড়ির আবদার নিয়ে তারা জড়ো হয়েছে প্রেস ক্লাবের সামনে, এবং এমন অবস্থা হয়েছে যে একজন মেজর জেনারেলকে আমি ছটা সাতটার খবর দেখা পর্যন্ত তিনি কিন্তু প্রেস ক্লাবের মধ্যে অবরুদ্ধ ছিলেন। অন্যদিকে টেকনিক্যাল যারা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী তারা জড়ো হয়েছে কাকরাইল এবং হাইকোর্টের ওই জায়গাটায়। সো আপনি বুঝতেই পারেন যে বাংলাদেশের ঢাকা শহরের একেবারে প্রাণকেন্দ্র শাহবাগ, কাকরাইল কিংবা প্রেস ক্লাব, এই রাস্তাগুলো নগর ভবন, ও নগর ভবন অবরুদ্ধ, last but not the least.
এবং নগর ভবন অবরুদ্ধ।
So এইরকম যখন অবস্থা দাঁড়ায় তখন পুরো শহরটা অচল হয়ে যায়, পুরোপুরি অচল হয়ে যায়। সো আমার কাছে মনে হচ্ছে যে আজকের ঢাকা শহর, কেবলমাত্র আজকের খবরটাই যদি আপনি লক্ষ্য করেন, আপনার কাছে পুরো দেশের চিত্রটা বুঝতে আর খুব বেশি বেগ পেতে হবে না। অনেকে বলছে যে চলিতেছে সার্কাস, এই হচ্ছে এখন বাংলাদেশের অবস্থা।
তো এই ঘটনাগুলো আসলে কি ইঙ্গিত করে? আমরা কি এই এরকম একটা অবস্থা চেয়েছিলাম? আমরা যখন নাকি গত জুলাই জুলাইয়ের আন্দোলন এবং তারপর আপনার অগাস্টের যে স্বৈরাচার বিতাড়ন, তারপরে কি দেশটা এই অবস্থায় আসুক এটা আমরা চেয়েছিলাম? এটা তো আমরা চাইনি। প্রত্যেকটা কাজ, কোনো একটা কাজ এই নিয়ম মেনে হচ্ছে না। যখনই আপনি নিয়ম নিয়ে প্রশ্ন করছেন তখন বলতেছে কি যে আমরা একটা গণ অভ্যুত্থান আমাদের ম্যান্ডেট দিয়েছে এই নিয়মটা ভাঙার। যা কিছুই বলবেন, যখনই কোনো কোনো প্রশ্ন করবেন তখনই তারা গণ অভ্যুত্থানকে নিয়ে আসে, কি একটা অদৃশ্য ম্যান্ডেটকে নিয়ে আসে, তারপর নিয়ে আসে একটা সংস্কারকে। জিনিস সংস্কার কিছু বললে ওই দিন দেখলাম যে প্রেস সেক্রেটারি বলতেছে তাদের নাকি সব কিছু করার ম্যান্ডেট আছে, সব কিছু মানে তাদের এভরিথিং তাদের নাকি করার ম্যান্ডেট আছে। এভরিথিং এর মানে কি বুঝলো সে, আর কি বুঝাইলো আমাদেরকে, আর এই ম্যান্ডেটটা সে কোথায় কিভাবে পাইলো তাও বুঝলাম না। উনি এটা বললেন বেশ গায়ের জোরে, একদম গলা রক টক ফুলাইয়া এগুলো উনি বললেন। আমরা কি এটা মানলাম? উনি কত জোরে বললেন সেটা তো ইম্পর্টেন্ট না, ওনার কথাটা কতটুকু লজিক্যাল সেটা হলো ইম্পর্টেন্ট। আমি কখনো দেখি নাই, আমি এত বছর সাংবাদিকতা দেখি, আমি কখনো দেখি নাই যে প্রেস ক্লাবে মানে আপনার মানে কি বলবো সার্ভিং জেনারেলরা যে এখানে বসেন, আমি দেখি নাই কখনো। এবং এটা বলবো এটা ওনাদের অসহায়ত্ব, ওনাদেরকে নিয়ে এত স্ক্যান্ডাল, মানে এতভাবে ওনাদেরকে বেইজ্জতি করার চেষ্টা করা হচ্ছে যে ওনারা অসহায়, এতটাই অসহায় হয়েছেন যে ওনারা প্রেস ক্লাবে পর্যন্ত আসতে বাধ্য হয়েছেন। এটা কি এমনি এমনি হয়েছে? এর পেছনে কি কোনো ইন্ধন নাই? যারা ইন্ধন দিচ্ছে, যারা এই কাজগুলি করছে, যারা আর্মিকে জনগণের মুখোমুখি দাঁড় করাতে চাচ্ছে, তাদের লক্ষ্যটা আসলে কি? তারা কি গেলে কেবল আর্মিকে ডিফেন্ড করতে যাচ্ছে, নাকি এইদিকে আমাদের নজর দিয়ে অন্য দিক থেকে নজর সরাতে চাচ্ছে? আমাদের এখানে নির্বাচন আমরা সবসময় মনে করি একটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কর্তব্য এবং সবচেয়ে দ্রুততার সঙ্গে যে কাজটা করবেন সেটা হলো একটা নির্বাচন দেবেন, এবং নির্বাচন দেওয়ার জন্য যে যে কাজগুলি করা আশু প্রয়োজন ওনারা সেইগুলি করবেন। এই সময় যদি আপনি জিজ্ঞাসা করেন বাংলাদেশে যে কোন কাজটা অথবা কোন কাজগুলো সবচেয়ে তড়িৎ বেগে এবং গুরুত্বের সাথে হচ্ছে, সেটা কি? একটা হলো করিডোর দেওয়া, আর একটা হলো ওই টার্মিনাল দেওয়া। এই দুটো ডেটও দিয়ে দিছে। নির্বাচনের রোডম্যাপ দিতে পারে না, নির্বাচন কবে হবে স্থির করে বলতে পারে না, কিন্তু টার্মিনাল কবে দিবে ওটা যে সেপ্টেম্বরে দিবে, এটা হয়ে গেছে।
কিন্তু জনাব মাসুদ কামাল, যেহেতু এই বিষয়গুলোর সাথে সুদূর প্রসারী প্রভাব জড়িত, রাজনৈতিক ঐক্যমত্য বিষয় কতটা জরুরি?
অবশ্যই অনেক জরুরি। আমার পাশে একজন রাজনীতিবিদ আছে, ওনাকে জিজ্ঞাসা করেন, উনি জবাব দেখ ওনারা কি করতেছে এই ব্যাপারে। আমি তো বিএনপির উপর খুবই দুঃখিত এই কারণে যে এরকম গুরুত্বপূর্ণ ইস্যুতে ওনারা কি বলে কি করে।
আগে শুনতাম, কিছু মনে করেন না, আগে শুনতাম একটা, আমরা ছাত্র রাজনীতি করতাম, আমরা একটা পার্টি মানে একটা বিশেষ একটা দল সম্বন্ধে বলতাম এরা হলো হারমোনিয়াম পার্টি, এই গান টান গায়। এখন আমার বলতে ইচ্ছা করতেছে যে আমাদের এইরকম ক্রুশিয়াল মোমেন্টে বিএনপির ভূমিকা হলো হারমোনিয়াম পার্টির মতো।